আপনারা যুক্ত যারা আছেন অবশ্যই দেখে যাবেন। তো আমরা ঝাল গাছগুলো কিভাবে পাঠাই সেটার একটা বিস্তারিত ভিডিও দিচ্ছি। আর লাইভ প্রুফ এই জন্যই দিচ্ছি, অনেকে ভিডিও করে অনেক বাগান থেকে নিয়ে যায়, নিয়ে তারা কাটসাট করে ভিডিও এডিট করে তারপরে কিন্তু আপনাদের কাছে পাবলিক করে। তো আমরা লাইভ দিয়ে এই জন্য যে আসলে আমাদের নিজস্ব নার্সারি আছে কিনা সেটার জন্য প্রতিনিয়ত আমরা প্রতিদিন, গতকালও দিচ্ছি আজকেও দিচ্ছি, যেরকমভাবে আমরা দিয়ে থাকি। আর অনেক সময় খুব চাপ থাকে সেজন্য আমরা দিতে পারি না। তো আজকের সময় আছে হাতে, তো কিছু প্রুফ দিয়ে থাকি আর কিছু কথা আপনাদেরকে বলি। দেখেন এই চুই ঝাল গাছগুলো কত শিকড় গজায় গেছে। এবার এটা দেওয়ার সময় কিন্তু আমি যে পানি দিয়ে দিচ্ছি, যাতে এই চুই ঝাল গাছটা যাইতে যাইতে যেন না নষ্ট হয়ে যায় এবং এই যে পানির রসটা থাকলে ওই গাছগুলো আর ওই যাবে না বা দুর্বল হয়ে পড়বে না। আর যদি পানি দেওয়া হয় সেক্ষেত্রে মাটি ঝরে না, যদি শুকনো হয়ে যায় তখন হচ্ছে কি সাইকেলে বা বাসে বা ট্রাকে যখন হচ্ছে কুরিয়ারে দেওয়া হয় তখন মনে করেন যে চারার মাটি ঝরে যায়, সেজন্য আমরা পানি দিয়ে দিই। তো আসলে চুই ঝাল গাছগুলো খুলনায় খুব পাওয়া যাচ্ছে চারা, আর আপনারা এরকম সুন্দর সুন্দর চারা নিতে পারেন। এই যে ছোটো কোয়ালিটির চারা, কিন্তু এটা মরার সম্ভাবনা 100% নাই। আর আপনারা যখন রোপণ করবেন তখন এইটুকু রোপণ করবেন, হাফ হাফ রোপণ করলে কি হবে, এই যে উপরে জাল শিকড়গুলো অন্য অন্য জায়গায় বিস্তার করবে। এই যে যেমন এই যে বিস্তার করছে, তার মানে যদি আপনি এই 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 পর্যন্ত রোপণ করেন সেক্ষেত্রে আপনার ওই চারাগুলার যে শিকড় ওইগুলা প্রতিফলিত হতে পারবে না জমিতে এবং আস্তে আস্তে মরে যাবে। যেমন আমরা গোসল করতে গেলে কি হয়, অনেক সময় ডুবে থাকলে কিন্তু আমরা দম হাফসায় যাই, সেক্ষেত্রে সেরকমই বা হতে পারে। তাহলে আপনারা অবশ্যই চারা রোপণ যখন করবেন তখন হাফ পুঁতি নেবেন বা রোপণ করবেন, তারপর আপনারা কিছুদিন পরে যেয়ে 1 মাস বা 15 দিন পরে যেয়ে খাবার দেবেন। আপনারা কি করেন, ছোট বেলায় যেমন আমরা বাচ্চা কাচ্চার খুব যত্ন করি, খাইতে পারে না যখন তখন বিস্কুটিতে শুরু করে সবই আর কি বিস্কুটিতে শুরু করে সব ইচ্ছা মতো আমরা দিয়ে থাকি, কিন্তু আসলে সে খাইতে পারে না। যখন খাইতে চায় 1 বছর 3 বছর পরে যে আব্বু এই আনো এই আনো, তখন কিন্তু আমরা দিতে চাই না। তো আসলে যে কোনো জিনিসের একটা প্রয়োগ আছে, যখন যে খাইতে পারে তখন তাকে তা দিতে হয়। তো আমরা ছোট বাচ্চাদের যখন খাইতে পারে না তখন আমরা দিই, পরে এসে দিতে পারি না। তো ওই টাকাটা গচ্ছিত রাখলে কি হবে, পরবর্তীতে ও খাইতে পারবে। তেমনিভাবে আপনি এই চুই ঝালটা আসলে জার্নি করে যাচ্ছে, অসুস্থ এবং জিমায় যাচ্ছে, তারপর রোপণ করবেন, 15 দিন পরে ওখান থেকে জাল শিকড় গজাবে, ওই জাল শিকড় থেকে ওই আপনি যেটা সার মাটি দেবেন সেটা কিন্তু খাইতে পারবে। আর এটা করলে অনেক গাছ মরার সম্ভাবনা কম আছে। আর যদি আপনি সার মাটি এখনই দিয়ে রোপণ করেন সেক্ষেত্রে ওই যে সারের অ্যাকশন আছে, এই অ্যাকশনে কিন্তু চারা মারা যেতে পারে বা যেয়ে থাকে। এটা হচ্ছে কি সবচেয়ে বড় কথা। তো আপনারা যে গাছই রোপণ করেন না কেন, যে গাছই রোপণ করেন না কেন অবশ্যই আপনারা লাগানোর পরে তারপরে খাবার দেবেন, যে যাই বলুক না কেন, যে কোনো মানুষ। আপনি একটা লোক যদি প্রবাসীর থেকে বাংলাদেশে আসেন বা ঢাকার থেকে আপনার বাসায় যান 100 কিলো, 200 কিলো, 500 কিলো, সেক্ষেত্রে দেখবেন জার্নি করে এসে কোনো কিছুই ভালো লাগে না। সেক্ষেত্রে রেস্ট নেওয়ার পরে কিন্তু গোশ মাছ খাইতে ভালো লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়গুলো বোঝানোর জন্য চেষ্টা করতেছি। একটা গাছেরও তেমনভাবে যদি যত্ন করেন ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তো অনেক ফোন আসতেছে, এখন আর না, পরে এক সময় আপনাদের আরও বিস্তারিত জানাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।